মন্তেশ্বর ১ নম্বর সার্কেলের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে শিক্ষক দিবস পালনে প্রাথমিক বিদ্যালয়ের সার্কেল ইন্সপেক্টরের উপস্থিতিতে প্রাক্তন বয়স্ক শিক্ষক ও সাংবাদিকদের সংবর্ধনা প্রদান। ৫ই সেপ্টেম্বর সারা দেশে ভারতবর্ষের প্রথম প্রাক্তন রাষ্ট্রপতি, দার্শনিক, শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পালনের মধ্য দিয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। আজ বিকেলে মন্তেশ্বর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে মন্তেশ্বর প্রাথমিক বিদ্যালয়ের ১ নম্বর চক্রের সমস্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি তথা শিক্ষাবিদ দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এদিনে নাচ, গান, আবৃত্তি, অবসরপ্রাপ্ত শিক্ষক, গুণীজন এবং সাংবাদিকদের সংবর্ধনা দেওয়ার মধ্য দিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষক দিবস পালন করা হয় মন্তেশ্বর ব্লক প্রাথমিক বিদ্যালয়ের ১ নম্বর চক্রের সমস্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে। অবসরপ্রাপ্ত শিক্ষক ও গুণীজন এবং সাংবাদিকদের একটি করে মানপত্র, ফুলের মিষ্টির প্যাকেট এবং উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লক প্রাথমিক বিদ্যালয়ের ১ নম্বর চক্রের ইন্সপেক্টর শ্রীপর্ণা ব্যানার্জি, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
কোথায় এসেছেন, কোন উপলক্ষে?
আমি আজকে মন্তেশ্বর জুনিয়র বেসিক স্কুলে এসেছি শিক্ষক দিবস উপলক্ষে।
এখানে কি অনুষ্ঠান হচ্ছে শিক্ষক দিবস?
হ্যাঁ, এখানে শিক্ষক দিবস হচ্ছে। মন্তেশ্বর ১ নম্বর চক্রের শিক্ষক বৃন্দ কমিটি এটা মানে উদযাপন করছেন শিক্ষক দিবস।
এই শিক্ষক দিবসে এসে শিক্ষক এবং ছাত্রদের আপনি শিক্ষক দিবসে কি বার্তা দিচ্ছেন?
এইখানে আমি শিক্ষকদের এটাই বার্তা দিচ্ছি যে তাদের শিক্ষার আলোতে প্রত্যেকটা শিক্ষার্থীর ভবিষ্যৎ জীবন যেন বর্ণময় হয়ে ওঠে।
এবং ছাত্রদের?
ছাত্ররা তো এখানে নেই উপস্থিত।
হ্যাঁ, তার বার্তা কি দিচ্ছেন ছাত্র সমাজকে?
এবং ছাত্র সমাজকে বার্তা দিচ্ছি, তাদের শিক্ষক শিক্ষিকার দেখানো পথে যেন তারা চলে, তাতে করেই আমরা একটা সুন্দর সমাজ পেতে পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রীপর্ণা চ্যাটার্জি, আমি অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়া, মন্তেশ্বর ১ নম্বর চক্র।
আজকে কোথায় কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে মন্তেশ্বর ১ নম্বর চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দের উদ্যোগে আমাদের মন্তেশ্বর জুনিয়র বেসিক স্কুলে প্রতি বছরের মতো এবারও শিক্ষক দিবস পালন হচ্ছে।
এই শিক্ষক দিবসে কে উপস্থিত আছেন, কে কে উপস্থিত আছেন?
এই শিক্ষক দিবসে উপস্থিত আছেন আমাদের বিদায়ী শিক্ষক এবং আমাদের মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়া, এছাড়া বিভিন্ন স্কুল থেকে আগত, প্রাইমারি স্কুলগুলো থেকে আগত শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
এই শিক্ষক দিবসে কিভাবে পালন করা হচ্ছে শিক্ষক দিবস?
এই শিক্ষক দিবস পালন করা হচ্ছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এবং বিদায়ী শিক্ষকদের সম্বর্ধনার মাধ্যমে।
এই শিক্ষক দিবস হিসাবে আপনি শিক্ষক হয়ে ছাত্রদের কি বার্তা দিচ্ছেন?
ছাত্রদের এই বার্তাই দেবো যে আগামী দিনের তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা এগিয়ে নিয়ে যাবে আমাদের দেশকে এবং তোমরা ভালোভাবে মানুষ হবে, এই আগামী দিনের বার্তা দিচ্ছি ছাত্রছাত্রীদের।
কতজন শিক্ষক প্রতিনিধি আছেন এখানে?
মোটামুটি এখানে 80 থেকে 100 জন শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত আছেন।
মন্তেশ্বর ব্লকের?
মন্তেশ্বর ব্লকের।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমার নাম সৌমিত রেখ, আমি মন্তেশ্বর জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষক।
এসে গেছে দারুণ সুখবর। উচ্চ প্রযুক্তির সমন্বয়ে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে এখন আপনার হাতের মুঠোয় সঠিক এবং নির্ভুল চিকিৎসা পাবেন সুরাহা নার্সিং হোমে। এখানে উন্নত প্রযুক্তির সাহায্যে ডায়ালিসিস, এন্ডোস্কোপি, ল্যাপ্রোস্কোপি, কিডনিতে পাথর, বিভিন্ন ধরনের টিউমার, প্রোস্টেটের মাইক্রোসার্জারি, মুখমণ্ডলের ক্যান্সারের অস্ত্রোপচার সহ বিভিন্ন ধরনের অপারেশন বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে করানো হয়। একই সাথে আমাদের এখানে বসছেন অভিজ্ঞ চিকিৎসকরা। জেনারেল ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত ডক্টর এস এ সামাদ। মুখমণ্ডলের ক্যান্সার বিশেষজ্ঞ বসছেন শনিবার সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত ডক্টর এস এ সালাম। প্রসূতি রোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শনি ও রবিবার সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত ডক্টর অমিতা চৌধুরী। জেনারেল সার্জন ও মূত্ররোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শুক্র সন্ধ্যা 6টা থেকে 8টা পর্যন্ত এবং রবিবার সকাল 8টা থেকে 12টা পর্যন্ত সাবির আহমেদ। প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন 11টা থেকে 1টা পর্যন্ত ডক্টর মেহরুন্নেসা বেগম। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসার যাবতীয় সুযোগ রয়েছে আমাদের নার্সিংহোমে। আমাদের ঠিকানা সুরাহা নার্সিংহোম, কালনা, রামেশ্বরপুর, পূর্ব বর্ধমান। অম্বিকা কালনা স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। যোগাযোগ 9775377657, এছাড়াও 9547173936।